দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখানে বেশ কিছু গরু দেখছি, আর এই গরুগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে, আর যাচ্ছে কোথায় আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেব। দেখছেন খুবই ভালো মানের কিছু গরু এখানে আমরা দেখছি। আর আমার সামনে রয়েছে রনি। রনির সঙ্গে আমরা একটু কথা বলি। রনি, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো। যাচ্ছে কোথায় মালগুলো?
টাঙ্গাইলে যাবে, মির্জাপুর।
টাঙ্গাইলে, যেটা এই একটা একটা করে কিনছিল হাটে বাসে বাসে, তাই না?
হুম, জি জি।
আচ্ছা, মন খারাপ নাকি?
না, মন খারাপ না।
হ্যাঁ, মানে কথা বলতে মনে হচ্ছে একটু কষ্ট কষ্ট হচ্ছে।
না না না, আবহাওয়াটা একটু গরম তো।
তাহলে আবহাওয়াটা গরম, তাহলে তো গরুগুলো কষ্ট পাবে নাকি আবহাওয়া গরম হলে?
জি, কষ্ট করার গরু আছে দুইটা আর কি।
কষ্ট পাওয়ার গরু দুইটা আছে, দুইটা মানে ক্রস।
জি জি।
আচ্ছা ক্রস। তা আমাদেরকে একটু বলো যে এই যে গরুটা কবে কিনছিলে এটা?
শুক্রবারে কিনলাম, দেখাইলাম না, গত শুক্রবারে আমবাড়িতে।
হ্যাঁ, শুক্রবারে কিনছিলে আমবাড়িতে। আচ্ছা, কত দিয়ে কিনছিলে বলা যাবে দাম এগুলো?
এটা আপনার হয়েছিল 1,32,000 টাকা, বুঝছেন?
1,32,000। দুই দাঁত নাকি?
310 কেজি হয়েছে।
লাইভ ওয়েট হচ্ছে 310 কেজি। এগুলো কি হিসেবে দিচ্ছ তুমি লাইভ ওয়েটে?
আমি 1,000 টাকা কমিশনে দিচ্ছি।
1000 টাকা কমিশনে দিচ্ছ।
10 কেজি।
310 কেজি লাইভ ওয়েট আছে এই গরুটার।
এগুলো গরু
আচ্ছা, যদি 310 কেজি লাইভ ওয়েট হয় তাহলে কত টাকা লাইভ ওয়েট তুমি এই গরুগুলো দিচ্ছিলে? 410।
না,
তাহলে
আমি এগুলো গরু লাইভের দিই নাই।
মানে শাহিওয়াল দিচ্ছিলে না?
এগুলো দিচ্ছিলাম তো, এটা তো একদম হাই পার্সেন্টেজ না, বাজারের সেরা এটা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কত দাম আসতেছে?
বুঝলেন, এটা 10টার মধ্যে একটা।
410 ধরে হিসেব করো তো কত আসতেছে শুনি।
1,27,000,
1,27,000। আর তুমি কিনছো কত?
1,32,000।
32, মানে 5,000 টাকা বেশি। এই ধরনের গরু কিনতে গেলে মানে তার মানে 5-7 হাজার টাকা একটু বেশি খরচ করতে হবে।
হ্যাঁ, 5-7 হাজার বলতে কি,
হ্যাঁ,
ধরেন এটা আমি দিছিলাম 420 টাকা করে, আমি কোন চিটাগাঙে দিছিলাম 420 টাকা, 410 টাকা আমি দিই নাই।
আচ্ছা, হ্যাঁ, 420 টাকা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আমি আবার শাহীওয়াল শুধু কোরবানিদের উপর বিক্রি করছি, তো এক গাড়ি বিক্রি করছি 420 টাকা করে।
হ্যাঁ, 4 টাকা, 420 টাকা।
জি, আপনার ধরেন এটা ভালো মানে তো একবারে, এটা 429 টাকা পড়ছে এটা।
হুম, 429 টাকা পড়ছে।
মানে এই মানে যদি কেউ নেয়, বুঝছেন, 400 মানে এরকম একদম ঝুল জাল ভালো হবে, গলার ঝুল, নাভি, কম্বল টম্বল ভালো থাকবে, এটা 430 টাকা দেওয়া যাবে।
হ্যাঁ, হুম হুম, 430 টাকা দেওয়া যাবে এই ধরনের গরু।
এই ধরনের করে 430 টাকা দেওয়া যাবে।
আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি একই সেম,
এই একই সেম, একই, এটা 1,35,000, এটাও মোটামুটি 12-13 কেজি হয়েছে, বুঝছেন?
12-13 কেজি হয়েছে, 1,35,000।
জি, এটা জি,
312 কেজি হয়েছে, 312 কেজি।
হ্যাঁ,
এটা কি গিরের মিক্স আছে না?
গরু গির গির, এটা আগর আগর না, দাঁত হয়নি।
দাঁত হয়নি? আচ্ছা, এগুলো কি মানে একবার কি কুরবানির জন্য কিনছে নাকি তারা?
হ্যাঁ হ্যাঁ, মানে এখন তো গরু ভালো উঠতেছে না তো বাজারে, একবারে তো নাই বললেই চলে।
একবার খামারে ঢুকাই ফেলবে? হ্যাঁ হ্যাঁ,
গরু আপনি তো ঘুরতেছেন না, কই উঠে না তো গরু।
না
ওই 250, 300, 310, 350 সর্বোচ্চ, আর বেশি তো উঠে না।
এর বেশি উঠে না।
আর ভালোটাও ওঠে না। এটা মোটামুটি ভালো ওজন আছে, এটা ওজন করা হয় না, কিন্তু এটা মোটামুটি 350-র উপরেই হবে, বুঝছেন?
এটা খুবই ভালো।
এটা গরু ভালো, গরুটার নাভি কম্বল যা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গরু মোটামুটি 400 টাকা রেট পড়বে।
400 টাকা রেট পড়বে এটা।
400 টাকা রেট পড়বে।
ওটা কি শাহিওয়ালের মধ্যে পড়ছে? যে জার্সি শাহিওয়ালের মধ্যে পড়ছে।
নেপালি, নেপালি আছে, কানটা নেপালি, গিরের শিংটা ভালো, গরু বড় হবে বিশাল, মানে এইগুলো গরু ওনার সুন্দর হবে, মাংস ভালো লাগবে, মাংস ভালো লাগবে।
হুম, হ্যাঁ, মাংস ভালো লাগবে।
দেখেন না গরু অনেক বড়, এটা পার করে দিই, গরু পার করে একটু কালারটা ভালো, তারপরে চাকর চকর বকর আছে, বুঝছেন?
হুম, একটু আচ্ছা, তা আচ্ছা, ওটা পার করুক, আমরা তার আগে এই গরুটা একটু দেখে নেই।
এটা তো আনকমন।
হ্যাঁ, আনকমন কালার একটা,
হ্যাঁ, এটা মোটামুটি ধরেন এটা 300 কেজি একটু হালকা উপর ছিল, একটু উপরে,
300 কেজির একটু উপরে না?
মানে এখন বেশি, তখন একটু কম ছিল, এখন ধরেন 310 কেজি আসবে, 310 কেজি।
হুম, 310 কেজি।
গরু খুব ভালো।
হুম, এই গরুটা আসলে ভালো, লম্বা গরুটা।
এই যে দেখেন না লম্বা কেমন আছে, টান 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 না টান,
টানো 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 টানো। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে নাভি কম্বল কালার শিং মাথা সব দিক দিয়ে ভালো। 1,39,500।
1,39,500। লাইভ ওয়েট করছো এটা?
কে বলে নিয়ে আসা হলো তো, লাইভ ওয়েট করা হয়নি।
হ্যাঁ, লাইভ ওয়েট করা হয়নি। 1,39,500।
তা মোটামুটি আপনার 350 কেজি যদি হয়, আর 340 কেজি তো হবেই, 340 থেকে 350, মানে 410 টাকা মতো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 410 টাকার মধ্যে থাকবে এটা।
গরু খুব ভালো।
আচ্ছা, তারপরে আমরা দেখলাম এই যে এটা, এটা 1,27,000 টাকা।
হ্যাঁ, এটা 1,27,000 টাকা। ভালো গরু, বুঝছেন?
হ্যাঁ,
চামচাটা ভালো, চসটা ভালো, গলার ঝুলটা অনেক বড়, শিং মাথা ভালো, কান ভালো, অ্যাশ কালার, এরকম কালার পাওয়া যায় না।
চোষটা ভালো। হুম হুম, এরকম কালার পাওয়া যায় না।
শ্যাম্পু দিয়ে যখন গোসল করাবে তখন আরো সুন্দর দেওয়া।
আচ্ছা, তারপরে এই যে এখানে একটা জার্সি, জার্সি শাহিওয়াল।
রাজ্জাকের গরুটা, রাজ্জাকের ভিডিও করছিলেন যে, খুব ভালো হয়েছে অনেক।
কার গরু? রাজ্জাকের গরুটা। হ্যাঁ,
এটা 360 কেজির ওভার আছে, 360 কেজির ওভার।
360 কেজি ওভার।
গরু খুব সুন্দর, আরো ভালো হয়েছে।
হুম হুম,
টাইট গরু, বুঝছেন? আছে এই হয় গরু ব্যাপারটা।
খাচ্ছেই।
হ্যাঁ, পাউন্ডটা বান্ধা আছে রে।
এটা না খুব ভালো হয়েছে গরুটা,
খাচ্ছেই না একটু বেশি।
মানে এগুলো গরু সব বাছাই করা গরু না, 500 1000 2000 টাকা ধরেন বেশি কিনতে হয়েছে, কারণ বেশি কিনতে হয়েছে কেন, এটা কাস্টমারটা বেশি,
হ্যাঁ, আচ্ছা, হাট থেকে একটু বেশি দাম দিয়ে কিনতে হয়েছে, পাবেন।
বেশি দাম দিয়ে না হলে তো গরুটা পাবেন না, তাহলে তো অন্য তো নিয়ে যাবে।
হ্যাঁ,
দেখেন না, এটা নাভিটা এক হাত নাভি, গলার ঝুল, শিং, মাথা সব দিক দিয়ে একের।
হুম হুম
এটা গরু যেরকম রেডি করতে যাবে, মানে এখানে যে পাঁচটা দেখলাম না, এই পাঁচটা গরু উনি যা করতে যাবে তাই করতে পারবে।
হুম, আচ্ছা
কোরবানি পর্যন্ত রাখতে চাইলে পারবে, আবার যদি কিছুদিন কোরবানি পর রাখতে 2 বছর রাখতে চাও তাও বড় হবে এগুলো গরু। এটা গরু কেবল দাঁত বের হচ্ছে, মোটামুটি 10 মাসে বা 9 মাসের সময় আছে, এগুলো বিশাল হবে।
আচ্ছা, দাঁত বের হচ্ছে। আচ্ছা আচ্ছা, তারপর গেল এটা গেল, এটা তো আমরা কত জানি 43 না কত জানি, 55, সরি 55।
55, 55, 500 টাকা বাড়াই দিয়েছিলাম, 55,500।
হ্যাঁ, 55,000 টাকা এটা।
এটা নিচা করে আছে না, ছোটো মনে হচ্ছে, এটা এমনিতে উঁচা করে থাকবে, এমনিতে সেরকম করে দেখাবে মাথাটা।
হুম, আচ্ছা, তারপরে
এটা কাহারোলে কিনেছিল, এটা 360 কেজির মতো হয়েছিল, বুঝছেন, এখন বেশি আছে একটু।
360 কেজি। হুম,
এটা 1,39,000 টাকা।
1,39,000 টাকা।
না বিক্রি করলে সাইওয়ালের পার্সেন্টেজ আছে, মানে উনি মনে করেন ঝাইল পাট ভালো না, কম্বল টম্বল আছে না, এটা মোটামুটি কৃমি টিমি ডোজ মারে, টোরা টোরা ভ্যাকসিন ট্যাকসিন মারবে, রেস্ট টেস্ট দিয়ে গরুটা বড় করবে, বুঝলেন না, গরুটা বড় করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বড় করবে। তারপরে এটা কি ফ্রিজিয়ান?
এই যে এটা গরু ভালো, এটা ক্রস তো,
ক্রস ফ্রিজিয়ান না?
এটা সম্পূর্ণটাই কালো।
হুম, এটাও কি লাইভ ওয়েট দিছো নাকি? এটা লাইভ ওয়েটে কত?
এটা লাগবে ওনার যে দাম দিছি বুঝছেন, সে অনুযায়ী ওনার 350 টাকা পড়ছে।
হ্যাঁ, 350 টাকা।
350 টাকা করে ওনার, 350 না 45 টাকা করে পড়ছে।
আচ্ছা, লাইভ ওয়েটে দাও নাই, এমনি কি দিছো?
লাইভ করে দিছি জি, মানে রেটটা দিছি 1,32,000 টাকা।
ও লাইভ ওয়েটও করে দিছো। আচ্ছা, 1,32,000, আর ওইটা 39।
এটা দেখে মনে হয় 40, এটা হচ্ছে এটা ওজন বেশি, এটা 60 কেজি, এখন বেশি হয়েছে, যদি এক সপ্তাহ খাইছে বেশি হয়েছে, যখন 70 75 হয়েছে, এটা কিন্তু 84 কেজি, 384 কেজি।
আচ্ছা, হুম হুম, 84 কেজি।
এগুলোর দুই দাঁত তো মাংস আছে, ওনার টেস্টিং করার জন্য এগুলো যদি এরকম খরচগুলো 2-4 টাকা বিক্রি করতে পারে, তাহলে 4-5টা খরচ দেবো, 4-5টা দিয়ে একটা সাইকেল দিলাম।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তারপরে এই পাশে একটা সাদা, এটা হচ্ছে গত হাটে, গত শুক্রবারে
বাচ্চা ছোট ছোট বাচ্চা, কত শুক্রবারে 280 কেজি।
280 কেজি। আচ্ছা, তাহলে এত কম গরু নিচ্ছে কেন আসলে?
ওনারা ছোট শেঠ, ওনারা শৌখিন মানুষ, শৌখিন মানুষ, ওনারা শখ করে পালতেছে আর কি, শখ করে পালতেছে, শৌখিন মানুষ, ছোট শেঠ।
ছোট সেট। হ্যাঁ, শৌখিন মানে শৌখিন। আচ্ছা, হ্যাঁ,
এই জন্য টুকটাক করে 2 টাকা করে নিল। তো এই গরুটা যদি ধরেন এটা আপনার আগস্ট না অক্টোবরে নিলে ধরেন, বা ডিসেম্বরে, নভেম্বর ডিসেম্বর নিলে আরও ভালো হইতো, আরও ভালো হতো।
আরো ভালো হতো,
ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর নিলে আরও ভালো হইতো, এই দামে আরও বড় গরু পাইতো, মাথার গরুটা বের হইতো,
বড় গরু পাইতো আরো। এগুলো তো এর মধ্যে বড় হয়ে যাবে তো।
এগুলো আরও বড় হয়ে যাবে।
হ্যাঁ,
মানে যখন মানে তখন এখন তখন আমদানিটা হইতো, তখন বড় হয়ে কিছু খরচ গরু থাকতো।
আমদানিটা হইতো। হ্যাঁ, আচ্ছা, তো তোমার লাইফ ওয়েটের কি অবস্থা?
এখন তো গরু নাই, এখন তো গরু কোথাও নাই
আজকে তো গরু আরো যাওয়ার কথা ছিল,
ভাই, আসে না এখনো, মনে হয় আর 2-3 ঘন্টা পর আসবে।
2-3 ঘন্টা পর আসবে।
গতকালকের যেগুলো বকনা কিনছি ওগুলো নিবে।
হ্যাঁ, ওগুলো আজকেই চলে যাবে,
আর না আজকে না, এগুলো ধরেন আগামীকালকে সকালে যাবে।
আগামীকালকার সকালে যাবে। তো ঠিক আছে, লাইফ ওয়েট দিচ্ছ, এমনিও গরু কিনে দিচ্ছ, এটা হচ্ছে 1000 টাকা কমিশনে, 1000 টাকা কমিশন। আর লাইফ ওয়েট তো 400, 360 আর
360, 360, এটা এই পার্সেন্টেজ নিলে 430, একদম হাই পার্সেন্টেজ।
430 হাই পার্সেন্ট।
যেভাবে দর্শকগুলো দেখবে মোটামুটি 5টা গরু দেশাল তো 400, 410।
আর দেশাল যদি নেয় এরকম।
আর এই এভারেজ যদি নেই, সেগুলো কিছু এভারেজ গরু থাকছে না, ওটাও মোটামুটি 410-এ দেওয়া যাবে এভারেজটা।
হুম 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 এভারেজটা।
নাভি আছে, কম্বল আছে, কিন্তু ধরেন অত গলদ টলদ হবে না, এটা এভারেজ বলে চেন, ওটা 410 টাকায় দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, দেওয়া যাবে।
তো এই ধরেন নাভি নাই, গরম কম্বল আছে, ওটা সাইকেল বলে চালাই দিচ্ছে, ওটা 410 টাকা দেওয়া যাবে। আর মহিষ যদি কেউ নেয়, আরিয়া মহিষ, জি, 400 কেজির উপর আরিয়া মহিষটা হলে তাহলে 430 টাকা করে দেওয়া যাবে।
হ্যাঁ, আরিয়া মহিষ।
আর মহিলা মহিষটা 350 কেজির উপরে 400 করে,
হ্যাঁ, 400 করে। মহিলা মহিষ 400, 350 কেজির উপরে, আর
350 কেজির উপরে। আর আরিয়া মহিষটা 430, 400 কেজির উপরে।
430 450 কেজির উপরে। আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার? হ্যাঁ,
01767301260।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। ঠিক আছে, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে টাঙ্গাইলে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো কারো যদি প্রয়োজন পড়ে সময় দিতে হবে এবং দেখে শুনে কিনতে হবে।
ভালো না গরু ধরেন নাভি কম, এটা চট ভালো আছে, বুঝছেন?
হ্যাঁ
এটা করে ধরেন নাভি কম, বুঝছেন, চটগুলো খুব ভালো।
হ্যাঁ, চোর্স ভালো আছে।
দেখেন না চটটা দেখেন কিরকম খানদানি চট।
হুম,
এটা আবার নাভি বেশি, এটা চটটা কম।
চোর্স কম। ঠিক আছে, ধন্যবাদ। যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।